দুইটা বিয়ে হয়েছে, ৩ নম্বরটার খবরের জন্য অনুসন্ধান চলছে। তিশা। বর্তমান সময়ের ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে নিজেকে পোক্ত করছেন। এবার এই অভিনেত্রী ক্যামেরার সামনেই জানালেন নিজের ব্যক্তিজীবনের একটি গুরুত্বপূর্ণ পরিকল্পনার কথা। সম্প্রতি একটি অনুষ্ঠানের প্রথম পর্বে অতিথি হয়ে উপস্থিত হন তিশা। সেখানে নিজের ব্যক্তিগত জীবনের নানা কথা বলেছেন তিনি। অনুষ্ঠানের এক পর্যায়ে তিশার কাছে নিজেকে নিয়ে শোনা গুজব নিয়ে জানতে চাওয়া হয়। অভিনেত্রী বলেন, আমার নাকি দুইটা বিয়ে হয়েছে, ৩ নম্বর বিয়ের খবরের জন্য অনুসন্ধান চলছে। এছাড়া আমার একটি সন্তান আছে, তাকে আমি দাদির কাছে লুকিয়ে রেখেছি। এমন গুঞ্জন শুনে সব সময় হাসি পায়। অনুষ্ঠানে তানজিন তিশাকে আরও প্রশ্ন করা হয়, ৫ বছর পর নিজেকে কোথায় দেখতে চাও? জবাবে অভিনেত্রী বলেন, I will be a mother. এর মধ্যে আমি বিয়ে করব, মা হব। এ সময় তিশা বলেন, দেখুন, এভাবে হয়তো কেউ বলবে না যেভাবে আমি বলেছি, কারণ মানুষের প্রফেশনাল লাইফের সঙ্গে পার্সোনাল লাইফটাও গুরুত্বপূর্ণ। সেটিকে এড়িয়ে চলার সুযোগ নেই, লুকানোরও কিছু নেই।